নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করেছি এখান থেকে। তো তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। তো তোমাদের সবাইকে হ্যাপি new year. নতুন বছর সবার অনেক অনেক ভালো কাটুক এই প্রার্থনাই করছি।
নতুন ড্রেস আনা হয়েছে, কিন্তু ড্রেসটা ঠিক কীভাবে পরায় প্রথমে আমি বুঝতে পারছিলাম না যে ড্রেসটা কীভাবে আমি আমার ভগবানকে পরাবো, মানে গোপাল ঠাকুরকে পরাবো। পরে যতটা মনে হলো এভাবে পরালে খুব সুন্দর লাগবে, আর সত্যি কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছিল। তো সেভাবেই আমি ড্রেসটা পরিয়ে ঘরের আগে পুজোটা দিয়ে নিলাম। পুজো শেষ করে আমি চলে এলাম ঘরে। এখন একটু চুলটা আঁচড়ে নিলাম, কারণ স্নান হয়ে গিয়েছিল। তো চুলটা আঁচড়ে তারপর আমি বাড়ির সব কাজ করা শুরু করব। আজকে হলো বৃহস্পতিবার। আমি যখন সকালে ঘুম থেকে উঠেছিলাম তখনই আমার ঘরটা মুছে নিয়েছিলাম, আর পাশের যে ঘরে ঠাকুর রয়েছে সেটা তো পূজা দেওয়ার আগেই মোছা হয়েছিল। তার জন্য এখন আমি যে কাজ করব, এখন আর ঘর মুছব না। আমি সবসময় চেষ্টা করি সব কিছু একটু সুন্দর করে গুছিয়ে রাখার, কারণ যতটা সুন্দর করে গুছিয়ে রাখা যায় ঠিক ততটাই কিন্তু দেখতে সুন্দর লাগে আমাদের ঘরকে। তো আমার যতটুকু জিনিস রয়েছে সেটুকু জিনিসের মধ্যেই গুছিয়ে রাখ রাখার চেষ্টা করি। তো এদিকে বিছানার চাদরটা এখন আর পাল্টানো হয়নি, যেটা ছিল সেটাই রয়েছে। পাশে শুধু আমার টেডি বিয়ারটা রেখে দিলাম। আর আজকে যেন সকাল সকাল তো আমার রান্না প্রত্যেক দিনই হয়ে যায়, আজকেও রান্না হয়েছিল। আজকে রান্না করেছিলাম ডালের বড়া করে তরকারি আর শাক ভাজা। তো পুজো দেওয়ার পরেই আমি খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে ঘরে এসেছিলাম, কিন্তু খাওয়া দাওয়াটা তোমাদের সাথে একদমই শেয়ার করতে পারিনি। তো সবাই কাজে চলে গিয়েছিল, তারপরেই আমি ধীরে ধীরে ডাস্টিংয়ের কাজগুলো শুরু করলাম।
আর এদিকে যে খাটের পাশে আমি একটি টেবিল টাইপের ছোট্ট বক্সের দিয়ে বানিয়ে নিয়েছিলাম, সেটাই এখন ঠিক করে নিচ্ছি। এর মধ্যে আমি ছোট ছোট কিছু জিনিস রাখি, যাতে খাটের পাশটা মানে বিছানার পাশে যে বক্সটা থাকলে মানে সবাই যেটা রাখে যাতে দেখতে সুন্দর লাগে, আমিও ঠিক সেইভাবেই একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, যেটা কি না আমার নিজের হাতেই বানানো। আর এটা যে ফুল দেখতে পাচ্ছ না, এটা কিন্তু আমি আমার চুলে বাঁধার জন্য কিনেছিলাম, কিন্তু চুলে না বেঁধে এখন আমি এটা ঘর সাজানোর জন্য ব্যবহার করছি। তো এরপর যে আমি ডাস্টিংয়ের কাজ রয়েছে, এই যে ছোটো ছোটো জিনিসগুলো গোছানো, একটু মুছে পরিষ্কার করে রাখা, এগুলো কিন্তু প্রত্যেক দিনই পরিষ্কার করি, কিন্তু আমার মনে হয় রোজ একটু একটু পরিষ্কার করে রাখাই ভালো। আমি তোমাদের সাথে ভাবছি এখন থেকে বিকেলে যেই কাজগুলো করি সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের এই ছোট্ট বোনটির পাশে তোমরা কিন্তু অবশ্যই থেকো, যাতে আমি তোমাদের জন্য একটু সুন্দর সুন্দর ভিডিও বানাতে পারি। আর তোমাদের একটি ছোট্ট কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহ জাগাবে। তাহলে ভিডিওটা দেখে একটি লাইক করে দিও যদি ভালো লেগে থাকে, তার সাথে একটি কমেন্ট করে জানিও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, যাতে আমি এরকম তোমাদের কাছে সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তাহলে এদিকে দেখতে পারছো রয়েছে জুলাই মাস, তাই জন্য জগন্নাথ দেবের ক্যালেন্ডার রয়েছে। মানে যেই ক্যালেন্ডারগুলো হয় প্রত্যেক মাসে মাসে পাল্টানো হয় ছবিগুলো, সেটাই আমি রেখেছিলাম। আর এখন যেহেতু জুলাই মাস আর রথযাত্রা রয়েছে, তার জন্য জগন্নাথ দেবের ছবি। এদিকে আমি আমার দরজাটা পরিষ্কার করে নিচ্ছি, কারণ বৃষ্টি হয় আর সামনে বারান্দা নেই, অনেক সময় নোংরা হয়ে থাকে। তো বৃষ্টির কারণে না কিছুদিন ধরে জামা কাপড় শুকাচ্ছে না, তো যেগুলো ভিজা রয়েছে আমি এখন শুধুমাত্র সেগুলোই বাইরে দিব, আলাদা করে আর নতুন জামা কাপড় আজকে আর ধুবো না। আমার মনে হয় না আজকে আর রোদ্র ফুটবে। তো তোমাদের ওখানে কি রোদ্র রয়েছে নাকি বৃষ্টি রয়েছে অবশ্যই কিন্তু জানিও। বৃষ্টির দিনে কিন্তু আমাদের এই একটি সমস্যা, জামা কাপড় ধুলে একদমই শুকাতে চায় না, কিন্তু জামা কাপড় তো ধুতেই হবে, না ধুলেও তো উপায় নেই। তো যেই জামা কাপড়গুলো ভিজা ছিল সেগুলো ভালোভাবে বাইরে দিয়ে আসলাম। এবার চলে এলাম ঘরে। ঘরটা ঝাড় দিয়ে নিলেই এখন দুপুর পর্যন্ত আমার সব কাজ প্রায় কমপ্লিট হয়ে যাবে।
তো ঘরটা ঝাড় দিয়ে আমি আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের সাথে দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। চলো তাহলে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।